রাতের বেলা দ্রুত ঘুমিয়ে যাওয়া এবং খুব ভোরে ঘুম থেকে ওঠা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এটা কিন্তু বিজ্ঞানীরা অনেক গবেষণার মাধ্যমে পেয়েছে। তা ডাক্তাররা কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরামর্শই দেন। সকালবেলায় শুধু ঘুম থেকে ওঠাই নয়, বরং সকালবেলা খালি পেটে পানি পান করা রয়েছে অনেক বেশি উপকারিতা। সকালে খালি পেটে পানি পান করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়টি উপকারের কথা আজকে আমরা জানব। হজমে সহায়তা। সকালবেলা খালি পেটে হালকা কুসুম গরম পানি পান করলে এটা হজমে সাহায্য করে, কারণ গরম পানি খাদ্য উপাদানকে ভাঙতে সহায়তা করে, এতে হজম শক্তি বৃদ্ধি পায়। ক্যালোরি কমাতে সহায়তা করে। সকালবেলায় খালি পেটে পানি পান করলে শরীরের ক্যালোরি কমাতে সহায়তা করে। খালি পেটে পানি পান করলে পেট ভরা ভরা অনুভব হয়, এতে অতিরিক্ত খাবার গ্রহণ হয় না। তাই সকালে নাস্তা করার ত্রিশ মিনিট আগে পানি পান করা উচিত। ওজন কমায়। পানি ও ওজনের মাঝে একটা সম্পর্ক রয়েছে। খালি পেটে পানি পান করলে বিপাকক্রিয়ার উন্নতি ঘটে, এতে ওজন কমতে সহায়তা করে। মানসিক স্বাস্থ্যে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানি পান করলে এটা মানসিক বিকাশে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালে খালি পেটে পানি পান করলে শরীরের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বর্জ্য ও অন্যান্য ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে। দূষিত পদার্থ বের করে। সকালে খালি পেটে পানি পান করলে শরীরের অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ বের করে দিতে সহায়তা করে। শরীর থেকে বর্জ্য বের করতে কিডনির পানি প্রয়োজন হয়, তাই পানি খেলে প্রস্রাবের সাথে শরীরের বর্জ্য বেরিয়ে যায়। ভেতরের অঙ্গকে সুস্থ রাখে। সকালবেলা খালি পেটে পানি পান করলে শরীরের অভ্যন্তরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকে। শরীরের লিমফেটিক সিস্টেমকে উন্নত করে এবং তরলের ভারসাম্য বজায় রাখে। শক্তি যোগায়। সকালবেলায় খালি পেটে পানি পান করলে শরীরে শক্তি যোগায়, কারণ সকালবেলা যদি আপনার শরীরে ডিহাইড্রেশন হয় তাহলে আপনি ক্লান্তি বোধ করবেন। এই কারণে যদি সকালে পানি পান করা হয় তাহলে এই ক্লান্তিবোধ থেকে আপনি বেঁচে যাবেন, তাহলে আপনার শরীরের শক্তির মাত্রা বেড়ে যাবে। ত্বক উজ্জ্বল করে। সকালবেলা খালি পেটে পানি পান করলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, এতে ব্রণ কমে, ত্বকের শুষ্কভাব দূর করে ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনতে সহায়তা করে। তো সকালবেলায় খালি পেটে পানি পান করলে যে নয়টি উপকার হয় তা সম্পর্কে আমরা জানলাম। তাই এখন থেকে আমরা প্রতিদিন সকালে খালি পেটে পানি পান করার অভ্যাস করব।